শাহজাহান শেখের নাম শুনেছেন? কিছুদিন আগে সন্দেশখালীর ঘটনা সামনে এসেছে, শাহজাহান শেখও জেলে গেছে। এবার পালা উদয়ন গুহর। আমরা যেন ভোটের প্রচার বন্ধের পরে 48 ঘন্টা ইলেকশন কমিশন, পুলিশ অবজারভারকে বলতে চাই, ধমকের সুরে নয়, আবেদনের সুরে, এই গুন্ডাকে মানুষ যেন ভোটের দিন রাস্তায় দেখতে না পায়, তার ব্যবস্থা ইলেকশন কমিশনকে করতে হবে।
দাদা, নাটাবাড়িতে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন যে ধমকের সুরে নয়, নির্বাচন কমিশনকে অনুরোধ করছি প্রচার শেষ হওয়ার পর 48 ঘন্টা যিনি উদয়ন গুহ গুন্ডাকে যাতে বাইরে দেখা না যায়। কি বলবেন এই বিষয়ে?
আসলে এটা একটা পূর্ব পরিকল্পনা চলছে, উদয়ন গুহকে নজরদারিতে রাখা নির্বাচন কমিশনের। এটা পরিকল্পনা অনেক আগেই রচিত হয়েছে। এটা আজকে শুভেন্দু অধিকারী একটু বলে রাখলেন এবং আমরা হয়তো দেখব ভোটের প্রচারের পরবর্তী সময়ে নির্বাচন কমিশনের নির্দেশিকায় উদয়ন গুহকে বাড়িতেই নজরবন্দি করা হলো। এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা মুখ ফকসেই হোক আর আবেগ তাড়িত হয়ে হোক, শুভেন্দু অধিকারী আগেই বলে ফেলেছেন। এটা যদি হয়, তাহলে আমরা বুঝব যে নির্বাচন কমিশন কোথাও নিরপেক্ষ নয়, একদম পুরো প্ল্যান মাফিক বিজেপির নির্দেশ মতো চলছে। সেটা আগামী 17 তারিখে আমরা উপলব্ধি করতে পারবো। যদি সত্যিকারে উদয়ন গুহকে নজরবন্দি করা হয়, তাহলে আমরা যে আশঙ্কা করছি সেটাই সত্যি হবে।